রাজ্যে শুরু হয়েছে SIR এর শুনানি। এই নিয়ে আতঙ্ক তৈরি হয়েছে রাজ্যবাসীর একাংশের মধ্যে। নদিয়ার চাকদা বিধানসভায় মোট ভোটার রয়েছেন প্রায় দু লক্ষ বাহান্ন হাজার। ইতিমধ্যেই SIR এর প্রথম পর্যায়ে বাদ গিয়েছে তেরো হাজার ভোটারের নাম। এছাড়াও তেইশ হাজার ভোটারকে ডাকা হয়েছে SIR এর শুনানিতে। এদের একাংশই মতুয়া সম্প্রদায়ভুক্ত। একাধিক ইস্যুতে বাংলাদেশ যখন অশান্ত, সেই সময় চাকদা বিধানসভার বহু ভোটারের কাছে কমিশনের নোটিশ আসায় চিন্তায় ঘুম উড়েছে স্থানীয় বাসিন্দাদের। এই অবস্থায় কোথায় যাবেন, কি করবেন, কিছুই বুঝে উঠতে পারছেন না তারা। সিএনএর ক্যামেরার সামনে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সারা ভারত গোসাই পরিষদের সম্পাদক রঞ্জিত বাইন জানালেন, দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও বহু মানুষকে SIR এর শুনানিতে ডাকা হয়েছে।
এই যে যে মানুষগুলো বিগত কয়েক দশক ভোট দিয়েছে, এই যে একজন মানুষ জানার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম রয়েছে, তারপরেও তাকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। এই আতঙ্কটা সার্বিক আমার মানুষের, যারা উদ্বাস্তু মানুষ, যারা মতুয়া নমশূদ্র, শুধু কিন্তু মতুয়ারাই উদ্বাস্তু নয়, এখানে বিভিন্ন বর্ণের মানুষ আছে। তাহলে দু হাজার দুইয়ে নাম থাকার পরে যাকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে, তাহলে বাকি মানুষগুলো কত বড় দ্বিধাগ্রস্ত, চিন্তিত, এটা বুঝতে পারছেন। মানুষ সব থেকে বড় ব্যাধি কিন্তু আতঙ্ক, দুশ্চিন্তা। একটা মানুষ যদি এই পৃথিবীর থেকে চলে যায় এই দুশ্চিন্তায়, এর খেসারত কোন সরকার দেবে বলুন তো?
তার দাবি, কেন্দ্রীয় সরকার অর্ডিন্যান্স জারি করে শরণার্থীদের নাগরিকত্ব দিক।
আমাদের একটাই দাবি, সরকার যারা পার্লামেন্টে ক্ষমতায় আসে তারা যদি সত্যি উদ্বাস্তু দরদি হয়ে থাকে, তারা যদি শরণার্থী দরদি হয়ে থাকে, তারা অর্ডিন্যান্স জারি করুক, তারা সংখ্যাগুরু একটা সরলীকরণের মাধ্যম দিয়ে মানুষগুলোকে সিটিজেন বলে ঘোষণা করলেই হয়ে যায়।
আমার ভোট, আমার স্ত্রীর ভোট করি, আমার স্ত্রী মারা যায় উনিশ সালে, গত উনিশ সালে মারা যায়। তারপরে আমি ভোট করার পরের থেকে ভোট দিয়ে আসছি, কিন্তু এখন কেন আমাদের হিয়ারিংয়ে আবার ডাকা হবে এ নিয়ে আমরা খুব আতঙ্কে আছি যে বাংলাদেশের যা পরিস্থিতি।
মানে কি এই পঁচিশ সালে যে এই যে SIR এর যে তালিকা, তাতে আপনার নাম আছে, তারপরে আপনাকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ নাম আছে, হিয়ারিংয়ে ডাকা হয়েছে।
সেই নিয়ে আতঙ্কে রয়েছে।
হ্যাঁ, আতঙ্কে তো থাকারই কথা।
কী ধরনের আতঙ্ক?
কী ধরনের আতঙ্ক মানে যদি এখন আমাদের বেনাগরিক করা হয়, আমরা যদি ভোটাধিকার থেকে বঞ্চিত হই, তাহলে আমাদের উপায়টা কি হবে?
এখন সমস্যা আমার নামে এই হিয়ারিংয়ের ইয়ে আসছে, আমরা খুব আতঙ্কে আছি। আজকে আমরা হ্যাঁ
মানে আপনাদের হিয়ারিংয়ে ডাকা হয়েছে, মানে SIR এর যে তালিকা, খসড়া তালিকা বেরিয়েছে তাতে নাম আছে,
হ্যাঁ খসড়া তালিকায় আমাদের নাম আছে।
তাহলে হিয়ারিংয়ে কেন ডাকা হলো?
আমাদের দাবি হচ্ছে যারা হিয়ারিংয়ে ডাকা হচ্ছে, আমার দুই হাজার দুই সালে নাম নেই, এর কারণেই হিয়ারিংয়ে ডাকা হয়েছে।
হিয়ারিংয়ে ডাকা হলো কেন, কি বলছে? নাম।
যারাই ওপার বাংলার থেকে আসছি, যে সম্প্রদায়ের লোকই হোক, আমরা সঠিকভাবে এখানে বসবাস করব এবং আমাদের নাগরিকত্ব এবং আমাদের ভোটের নামগুলো যেন থাকে।
মতুয়াদের এই উদ্বেগকে দূর করতে কেন্দ্রের তরফে কি আদৌ কোনো পদক্ষেপ নেওয়া হবে, প্রশ্ন ওয়াকিবহাল মহলের। সুবীর দাসের রিপোর্ট, calcutta news.